Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে নভেম্বরের 1 তারিখ আর এখন বাজে সকাল 6:10। তো আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হয়ে গেছে ভাত। আর এদিকে বসিয়েছি পটল ভাজা।
দীপ্ত আগে যে অফিসে কাজ করতো সেই অফিসটা চেঞ্জ করে অন্য জায়গায় অফিসে জয়েন করেছে, মানে একই কোম্পানির বাট অন্য একটা জায়গায় জয়েন করেছে। তো সেইখানে এখন 9টার মধ্যে ঢুকতে হয়, তো সেই কারণে ও 8:30টার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যায়। তো 8:30টার আগেই আমাকে রান্নাবান্না, মানে 8টার মধ্যেই রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে। তো সেই কারণে সকাল 6টায় আজকে ঘুম থেকে উঠেছিলাম। যেদিন আমি ভাবি যে সকালবেলা আমাকে ঘুম থেকে উঠতে হবে, মানে সকালবেলায় ঘুম থেকে ওঠার চাপ থাকে, সেই দিন আমার রাত্রে ঘুম হয় না। মাঝরাতে ঘুম ভেঙে গিয়ে আমি ঘড়ি দেখি, আচ্ছা কটা বাজে দেখি তো, আমাকে তো উঠতে হবে, উঠে রান্না করতে হবে। এইরকম 2-3 বার এইরকম করতে করতে ঘুমই মানে হয় না সেই দিন রাত্রিবেলায়। আর আমি আরও একটা ব্যাপারে নোটিস করেছি, আমি জানি না তোমরা এই ব্যাপারটা নোটিস করেছো কি না, সেটা হচ্ছে যেদিন ধরো আমি সকাল 6টার সময় অ্যালার্ম বাজিয়ে রাখলাম, রাত্রে তো ওই ঘুম ভেঙে যাওয়ার কারণে ঘুম হয় না, কিন্তু অ্যালার্ম বাজার ঠিক 5-10 মিনিট আগেই আমার ঘুম ভেঙে যায়। এরকমটা হয়তো অনেকের সাথেই হয়। এই একটা মানে এই টাইপের একটা রিলস আমি দেখছিলাম যে এটা হচ্ছে সাইকোলজি ফ্যাক্ট একটা, যে না সবার এরম হয়।
তো এদিকে ফুলকপির তরকারি অলমোস্ট হয়ে গেছে, আর ওইদিকে তো পটল ভেজেছি। হঠাৎ করে মনে পড়লো ফ্রিজে পনির আছে, পনিরটা প্রায় দুদিনের আগে আনা, তো ভাবছি ওটা এখনই রান্না করে নেব, না হলে আজকে আমি আবার ডোমকল চলে যাচ্ছি, আজকে চলে গেলে ওটা পড়েই থাকবে ফ্রিজে। তো চলো ওটা নিয়ে আসি।
এর আগের দিন দীপ্তর জন্মদিনে যে পনিরটা রান্না করেছিলাম ওটা দীপ্তর খুব পছন্দ হয়েছিল, মানে সেদিন বাটার পনির করেছিলাম। তো ভাবলাম যেহেতু আজকে পনিরটা আছে তাহলে আজকেও বাটার পনির করে ফেলি। তো চলো তোমাদের সাথে ছোট্ট করে একটা রেসিপি শেয়ার করে ফেলি, বাটার পনির আমি কি করে বানাই। তো প্রথমে কড়াইতে আমি এক টুকরো বাটার দিয়ে দিলাম, তার মধ্যে দিলাম একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ। তো সেগুলো দিয়ে আমি পনিরগুলোকে দেখতে পাচ্ছ কিউব করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে আবার কিছুটা বাটার দিয়ে তার মধ্যে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভালো করে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। তারপর এই যে মিক্সারটা দিলাম পেস্ট, ওটা হচ্ছে টমেটো আর কাজু বাদামের পেস্ট। তো ওটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে জলও দিতে হবে সামান্য পরিমাণ। জলটা দেওয়ার পর জল যখন ফুটতে থাকবে গ্রেভিটা, তখন পনিরগুলো ঢেলে দিয়ে বেশিক্ষণ না, জাস্ট 10 মিনিটের রান্না, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। তো নামানোর আগে কাসুরি মেথি আর ধনে পাতা কুচো করে দিয়ে নামিয়ে নিলে ব্যাস হয়ে গেল। ফোড়নের সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিও। আমি অবশ্য কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম বলে ফোড়নটা আর দেওয়া হয়নি, নাহলে আর পনির ঝাল হলে একদমই খেতে ভালো লাগে না। তো এইভাবে একদিন রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে।
আজকে দিয়ে আমার দুদিন রান্না করা হলো, বেশ ভালো হয়েছে খেতে। তো এইদিকে রান্না করে আমি ঘরটা মুছে নিচ্ছি, মানে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তারপর দীপ্তর খাবার এদিকে রেডি করে দিয়েছি। তো আজকে দীপ্তকে দিয়েছি ভাত, আলু সেদ্ধ, পটল ভাজা, পনিরের তরকারি আর আলু ফুলকপির তরকারি। মানে সকালবেলা এত কিছু করে নিয়েছি। অ্যাকচুয়ালি সকালবেলায় ঘুম থেকে উঠতে আলসি লাগে, একবার উঠে গেলে আর কিছু মনে হয় না, কিন্তু এই বিছানা ছাড়াটাই সবথেকে বড় প্রবলেম। তো এই যে গেট খুলতেই দেখছি দুধের পাউচ আর খবরের কাগজ দিয়ে গেছে। হ্যাঁ, খবরের কাগজ প্রত্যেক দিনই দিয়ে যায়। তো দীপ্তকে অফিসে পাঠিয়ে দিয়ে আমি আবারও রান্নাঘরে আসলাম, কারণ শ্বশুরমশাইয়ের জন্য দুটো রুটি করতে হবে। তো ময়দা মেখে নিয়ে রুটিটা করে নেবার। এই যে হাত থেকে এক্ষুনি আমার ডিব্বেটা পড়ে যাচ্ছিলো, আর ময়দার ডিব্বে পড়ে যাওয়া মানে তো পুরো রান্নাঘর হয়ে যেত আর কি। আর আজকে অনেকদিন পর চিয়া সিড ভিজিয়ে খেলাম, প্রায় বছরখানেক পর। আগে যখন ওয়েট লস করছিলাম তখন খুব ধরে খেতাম, আর ওতে সত্যিই ওয়েট লসও হয়, মানে আমার খুব ওয়েট লস হয়েছিল তাড়াতাড়ি। তো এখন দেখছি আবার ওজনটা একটু বাড়ছে, তা ভাবলাম যে আবার চিয়া সিডটা খাওয়া শুরু করি। তো খালি পেটে চিয়া সিড খেয়েছিলাম। এই কথাটা শোনার পর হয়তো অনেকে বলবে যে দিদি তুমি কি করে ওয়েট লস করেছিলে, একটু প্লিজ ভিডিওতে বলো। তো এর আগে আমি অনেকবার তোমাদের বলেছি। তো শুধু যদি ওয়েট লস করতে চাও এক্সারসাইজ করতে হবে, শুধু ডায়েট করলে হবে না। কিন্তু ওয়েট লসের ক্ষেত্রে 80% ডিপেন্ড করছে তোমার ডায়েটের ওপর, 20% এক্সারসাইজের ওপর। তো আমি যখন ওয়েট লস করিয়েছিলাম তখন আমি শুধু খাবারের ওপরই ডিপেন্ড করেছিলাম, এক্সারসাইজ আমার দ্বারা হয় না আর কি, খুব আলসি লাগে।
একবার যদি বিছানায় আমি শুয়ে যাই তাহলে বিছানা থেকে উঠতে একদমই ভালো লাগে না, মানে এত আলিশি লেগে যায় শরীরে, কি বলবো। তো আর আজকে এমনি সকাল সকাল উঠেছিলাম, উঠে ভাবলাম যে রান্না বান্নার কাজ সেরে ঘুমোবো একটু, তো ঘুম আর আসছে না, তো কিছু একটা খাবো, খিদে পেয়েছে। তো এই যে এইখানে ফ্রাইড রাইস আছে, কালকে রাত্রিবেলায় ফ্রাইড রাইস করেছিলাম, অনেকটাই করেছিলাম, তো এতটা বেঁচে গেছে, তো এটা এখন একটু গরম করে খাবো। এখন আরও ভালো গন্ধ বেরোচ্ছে ফ্রাইড রাইসে। এই বাড়িতে এসেই প্রথম আমি ফ্রাইড রাইস বানালাম। কালকে রাত্রে ফ্রাইড রাইস বানিয়েছিলাম আর চিকেন করেছিলাম। তো হ্যাঁ, ফ্রাইড রাইস আনতে গিয়ে কী হয়েছে, ফ্রাইড রাইস আনতে গিয়ে না, সরি, ফ্রাইড রাইসের চাল আনতে গিয়ে কী হয়েছে, মাকে আমি বললাম যে ফ্রাইড রাইস করবো, চাল নিয়ে এসো। তো মা বললো কী চাল, তো বললাম বাসমতি। এবার মা দোকানদারকে গিয়ে বলেছে যে বাসমতির চাল দিন। তো উনি এবার বাসমতি চাল না দিয়ে গোবিন্দভোগ চাল দিয়েছেন। আমাকে পরে ফোন করে বললো যে কী চাল বললে তুমি, আমি বললাম বাসমতি। তো বলছে কী চাল দিয়েছে, ছোটো ছোটো পায়েসের চাল দিয়েছে। আমি বলছি ওগুলো নয়, বলো যে বিরিয়ানির চাল। আমি তখন লাইনে ছিলাম, দিয়ে মা বলছে যে বাসমতি চাল মানে বিরিয়ানির চাল। দিয়ে দোকানদার আবার বললো, আমি শুনলাম, বলছে ও আচ্ছা বিরিয়ানির চাল বলবেন তো, মানে এটা কেমন ব্যাপার না, আরে বাসমতি চাল দিয়েই তো ফ্রাইড রাইস বিরিয়ানি হয়, ফ্রাইড রাইস থোড়ি অন্য কিছু দিয়ে হয়। পোলাও যদি হতো সেক্ষেত্রে গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করা যায়, তো ফ্রাইড রাইস মানে বাসমতি চাল লাগবে।
মানে কি বোঝেনি না কি কে ভগবানই জানে না। কালকে যে ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম সেই ফ্রাইড রাইসটা কি সুন্দর ঝুরঝুরে আর দারুণ হয়েছিল খেতে, বাট আমি কালকে ভিডিও করিনি বলে, মানে কালকে কোনো ভ্লগই করিনি বলে শ্যুট করা হয়নি আর কি। তো ওইদিকে খাওয়া দাওয়া করে এসে আমি আবার একটু ব্যাগটাগুলো গুছিয়ে নেব। এর আগের দিন ওই যে নায়িকা স্টোরে গিয়ে মেকআপের সব জিনিসগুলো কিনেছিলাম সেগুলো প্যাকিং করে ভালো করে নিয়ে যেতে হবে, কারণ এত দামি দামি প্রোডাক্ট। আর তোমরা ফাউন্ডেশনের দামটা একটু জানতে চেয়েছো, তো আমি যে ফাউন্ডেশনটা নিয়েছি সেটা হচ্ছে শার্লেট টিলবারির একটা ফাউন্ডেশন। ফাউন্ডেশনটার দাম হচ্ছে 5000 টাকা, আর শার্লেট টিলবারির যে সেটিং স্প্রে সেটার দাম হচ্ছে 3500 টাকা, আর ম্যাকের যে হাইলাইটারটা সেটার দাম হচ্ছে 4000 টাকা। তো এত দামি দামি প্রোডাক্ট নিলাম, মানে অনেক দিন থেকেই নেওয়ার ইচ্ছে ছিল। এবার তোমরাই বলো যে এত দামি প্রোডাক্ট দিয়ে যদি কেউ এসে বলে যে 500 টাকার পার্টি মেকআপ আর 3000 টাকার ব্রাইডাল মেকআপ করে দাও, তাহলে সেটা কি পসিবল কোনো রকমভাবে? না, কোনো রকমভাবে সেটা পসিবল নয়। তো আমার ভিডিও দেখেও অনেকে তোমরা আমার কাছে ব্রাইডাল মেকআপের জন্য বা পার্টি মেকআপের জন্য কন্ট্যাক্ট করো, তো তাদের নিশ্চয়ই একটু হলেও আইডিয়া হয়ে গেল যে অ্যাকচুয়ালি কত হতে পারে পার্টি মেকআপ বা ব্রাইডাল মেকআপ। তো সে বিষয়ে আমি যাচ্ছি না, সেটা আমার ওটা আলাদা কাজ, এটা আমার আলাদা কাজ, তবে আমারই তো কাজ, সেই কারণে মাঝে মধ্যে বলি আর কি। তো কটা আমি সোয়েটারও নিয়ে নিলাম, অবশ্য সোয়েটারগুলো আমার জন্য নয়, আমার একটা ফ্রেন্ড ঘুরতে যাবে তো তার জন্যই নিয়ে যাচ্ছি। এতক্ষণ বসে বসে এডিট করছিলাম, সকাল থেকে যে ভিডিওগুলো করছিলাম সেগুলো এডিট করছিলাম। তো কিছুক্ষণ আগে ফোন করলো, পার্সেল এসেছে, অনেক কিছু অর্ডার করা আছে, কি এসেছে জানি না, কিন্তু পার্সেলওয়ালা বললো বাড়ির সামনে চলে এসেছি, বাড়ির সামনে তো কেউ নেই। খেয়াল নেই। সফল আর ওটস অর্ডার দিয়েছিলাম আর ফ্ল্যাক্স সিডস। ফ্ল্যাক্স সিডস না ভুল করে আমি দুবার অর্ডার দিয়েছি, যে দুটো এর আগে অর্ডার দিয়েছি সে দুটো অলরেডি চলে এসেছে, আমি প্যাকেটও কেটে দিয়েছি, পরে এবার এটা আসলো। থাক। তো আমি রেডি হয়ে গেছি, এখন বাজে 5টা, আর কিছুক্ষণ পরেই বেরোবো। আমি আর দীপ্ত দুজনেই তো যাচ্ছি, বাট আমি বাড়ি থেকে একা বেরোচ্ছি কারণ দীপ্ত তো অফিসে চলে গেছে। আমি এখান থেকে ধুলাগড় যাব, ধুলাগড়ে দীপ্ত ওয়েট করবে। তো ধুলাগড় এখান থেকে অনেকটাই দূর, তো আমি এখান থেকে বাসে করে যাব। এবার বাস ধরতে গেলে আমাকে অনেকটা হেঁটে যেতে হবে, রেল লাইন পার করতে হবে, টোটো ধরতে হবে, অনেকটাই রাস্তা।
ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বেরোবো, কিন্তু দীপ্তর ওইদিকে অফিসের কাজ করতে গিয়ে লেট হয়ে যাওয়ার কারণে বেরোতে একটু লেটই হয়ে গেল। প্রথমে 4টেই বলেছিলাম, 4টে কি 5টা, তো বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় 6টা 6:30 নাগাদ বেরোনো হয়েছে। তো এই ভিডিওটা প্রায় 2-3 দিন কি 4 দিন মোটামুটি হয়ে গেল, তারপরে গিয়ে আমি এডিট করার সময় পাচ্ছি, কারণ বাড়ি গিয়ে আমি কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। তারপরে নিজের জন্য যে আলাদা করে আমি সময় বের করব সেটা তো আমি আর পাই না বলতে পারো। তো এই কাজ সেই কাজ, এই বাড়ি ওই বাড়ি করতে গিয়ে মানে অনেকটাই চাপের মধ্যে মাঝে মধ্যে থাকতে হয়, সেই কারণে এই মাসটা পুরোটাই ভিডিও ইরেগুলার হয়েছে।
মেকআপের প্রোডাক্টগুলো সব ওর মধ্যে রয়েছে, এবার ও যেভাবে টাইট করে বেঁধেছে, বাড়ি গিয়ে যদি দেখি যে ভেঙে গেছে।
যদি যদি ভেঙে যায় আমি খুশি হব।
হ্যাঁ, তুমি তো আমার যাতে লস হয় সেইগুলো তুমি খোঁজো, তাতেই তুমি খুশি।
সারা রাস্তা এখন আমার ওই মন ধুক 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 করতে করতে যাবো।
তো বাড়ি ফিরতে সেই দিন অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, খুব ক্লান্তও লাগছিলো, তাই ভিডিওটা শেষ করা হয়নি। তো পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে নিলাম, কারণ সকাল সকাল উঠে আমাকে কাজে যেতে হবে। সেদিন এতটাই আমি ব্যস্ত মানে ছিলাম, মানে পুরো জার্নি দিয়ে বাড়ির কাজ দিয়ে, কারণ যেদিন আমি উলুবেড়িয়া থেকে ডোমকলে আসি সেই দিন সকাল 6টায় ঘুম থেকে উঠেছি, তোমরা দেখলেই মানে এই ভিডিওতেই দেখতে পেলে। সকাল 6টায় ঘুম থেকে উঠে সারাদিন কাজ, তারপরে সেদিন দুপুরবেলা ঘুমাইনি আমি, তারপরে সারাদিন রাত্রিবেলায় জার্নি করে জাস্ট 2-3 ঘন্টা ঘুমিয়ে আবার সকাল 6টায় ঘুম থেকে উঠে মানে মেকআপ করতে যাওয়ার ব্যাপারটা, কাজে যাওয়ার ব্যাপারটা সত্যিই অনেক কষ্টের। মানে এখন তো ব্রাইডাল সিজন চলে এসেছে, এখন আমাকে মাঝে মধ্যে আরও বেশি জার্নি করতে হবে, তো বুঝতে পারছি আমার উপর দিয়ে এই বছরটা কী যাবে।